Good evening বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা আশা করছি সবাই ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। আমি তো ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল স্নান টান হয়ে গেছে আমার, তো পুজো হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কী কী রান্না বান্না হচ্ছে, আর ঠাকুরঘরটাও দেখাই। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন বন্ধুরা। চলো। তো এই দেখো পুজো হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো, পুজো হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে ঠাকুরঘরটাও একটু শেয়ার করে দিলাম আমার। এই দেখো আমার মা লক্ষ্মী ঠাকুর। তো চলো এবার চলে যাব রান্নাঘরের দিকে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা কেমন। চলো বন্ধুরা এবার রান্নাঘরে যাই, দেখি কি কি রান্না হবে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজ তো নিরামিষ রান্না হবে, কি কি রান্না হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো।
তো এই দেখো বন্ধুরা, এদিকে শাক বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি আমি বড়া ভাজা। আজ তো বৃহস্পতিবার নিরামিষ, তাই একটু বড়ার টক করব। বড়াটা আগে ভেজে নিচ্ছি এইদিকে একটা গ্যাসে একটা ফ্রাই প্যানে। আর এইদিকে দেখো শাকটা ছোকা হয়ে গেল, নামিয়ে নিয়েছি। এখন একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, জিরে আর পেঁয়াজ। এটা আলু সিদ্ধ দিয়ে মাখানোর জন্য আলু সিদ্ধও বানিয়েছি। আর এই দেখো বড়াগুলো ভাজাও হয়ে গেছে, এখন তুলে নিই। আর আজকের কী কী রান্না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো দেখো এখন আমি দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এই বড়ার টকটা বানাবো। নিরামিষের দিনে না একটু টক হলে খুব ভালো লাগে খেতে। টকটা আর গরমকালে টকটা খেতে খুবই ভালো লাগে দেখো বন্ধুরা। তো এই দেখো এখানে কালো তেঁতুল ভিজিয়ে দিয়েছিলাম, তো তেঁতুলটা দিয়ে দিলাম বের করে তেঁতুলের পালটা ফোড়ন আর শুকনো লঙ্কার মধ্যে। এবার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। এখন ফুটে উঠবে, তারপরে আমি বড়াগুলো দিয়ে দেবো, এর মধ্যে অ্যাড করে দেবো। তো আরেকটু আমার জল লাগবে, আরেকটু জল দেবো, কারণ বড়াতে না জলটাকে টেনে নেয়, তখন একটু আর জল থাকবে না। আর আরেকটু ডাল আমি পেঁয়াজ আর একটু কালো জিরে মাখিয়ে নিলাম, পরিমাণ মতো লবণও মাখিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও বেটে দিয়েছিলাম। এটাকে একটু ভাজা বড়া করব, ভাজা বড়া করে রেখে দেবো। আর যেটা বড়ার টক করবো ওই বড়াটা আগে ভেজে নিলাম। তো এই দেখো আমার ফুটে উঠেছে ছেঁচনটা, এখন আমি বড়াগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন বড়াটা দেওয়ার পরে আর একটু ফুটবে ঝোলটা, তখন আমি বড়াটা নামিয়ে নেব। তো দেখো এখন ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। এখন যে বড়া ভাজাগুলো খাবো আমরা আজকে ভাতের সঙ্গে, এই বড়াগুলো একটু ভেজে নিই পেঁয়াজ দিয়ে। আমরা নিরামিষের দিনে পেঁয়াজটা খাই বন্ধুরা, মাছ মাংস ডিম খাই না, কিন্তু পেঁয়াজ রসুনটা আমরা খাই নিরামিষের দিনে। তো দেখো বড়াগুলো ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। এখন বড়াগুলোকে আমি ভেজে নিই।
আর ভাতটা আমার আগেই হয়ে গেছে বন্ধুরা। আজকে বৃহস্পতিবার, একটু রান্না করতে দেরি হয়ে যায়, পুজো করি বৃহস্পতিবারে, তোমাদেরকে তো দেখালাম পুজো হয়ে গেছে। তো পুজো করে রান্না করতে একটু দেরি হয়ে যায়। দেখো এখন বড়ার টকটা ফেট ফুটে উঠেছে, এখন আমি ওটাকে নামিয়ে দেবো। আর একটু মিষ্টিও অ্যাড করেছি এই টকটার মধ্যে, নইলে কিন্তু ভালো লাগবে না, খুব টক হয়ে যাবে, ওই জন্য একটু মিষ্টি দিয়ে দিলে ভালো লাগে। তো এই দেখো এইদিকে বড়াগুলো সব উল্টে দিয়ে আর একবার ওই পিঠটা, আর এদিকে আলু সিদ্ধটা একটু মেখে নিই। আলু সিদ্ধ তো পেঁয়াজ, শুকনো লঙ্কা আর গোটা জিরে ভেজে রেখে দিয়েছি। একটু লঙ্কাটাকে একটু লবণের সঙ্গে দলে নিই, তাহলে বেশ ঝাল ঝাল লাগবে। দিয়ে আলু সিদ্ধটাকে মেখে নিই। তো আলু সিদ্ধটাকে ভালো করে আমি হাত দিয়ে চটকে মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখালেই না সব কিছু জিনিসের স্বাদ হয় বেশি। বন্ধুরা অনেকেই হাত দিয়ে মাখানো পছন্দ করো না, তো আজকে পুরো রান্নাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই কী কী হয়েছে। আলু সিদ্ধ, এই দেখো বড়ার টক, বড়া ভাজা, পাটের শাক ভাত, আর এইদিকে হয়েছে কিন্দুরি পোস্ত। কিন্দুরি পোস্ত রেসিপিটা আমি অন্য একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রান্না কমপ্লিট।
বন্ধুরা তোমরা তো দেখলে রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলো তোমাদেরকে নিয়ে যাই একটু মোমবাতির কারখানায়। চলো মোমবাতির কারখানায় কি হচ্ছে তোমাদেরকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন র্যান্ডামে দেওয়ালির মোমবাতি কিন্তু তৈরি হচ্ছে, তোমাদেরকে এর আগের দিনও এক ভিডিও দিয়েছি। তো চলো আজকে প্যাকেটিংও শুরু হয়ে গেছে, তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখো ভালো লাগবে মোমবাতির কারখানাটাও। আর দেওয়ালির নানা রকম কালারের মোমবাতি হচ্ছে, দেখে খুবই ভালো লাগবে। তো চলো যাই, কারখানাটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি, দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা এখানে দেখছো সবুজ আর পিঙ্ক কালারের দেওয়ালির মোমবাতি রাখা আছে একদম লাইন দিয়ে। এই দেখো এইদিকে দেখছো কত সুন্দর লাগছে, দেখো মোমবাতির কালারগুলো। তো চলো ওই ঘরে দেখি কি হচ্ছে।
এই
ঘরে মোমবাতি প্যাকেটিং করছে এই দাদা, এই দেখো মোমবাতি প্যাকেটিং করছে। আর এই দেখো এইদিকে দেখো কত রকম কালারের মোমবাতি সাজানো আছে, সাদা, নীল, লাল। আর এইদিকে দেখো প্যাকেটিং হচ্ছে, সেই ভোর থেকে প্যাকেটিং করতে লেগেছে। এই দেখো কত প্যাকেটিং হয়ে গেছে, এগুলো সব প্যাকেটিং হয়ে গেছে, এগুলো সব সিল করবে সন্ধেবেলায়, তারপরে পেটি করবে।
তো দেখো ভরে ভরে কত সুন্দর করে রেখে দিয়েছে, দেখো থাক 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 করে একদম গুছিয়ে।
আর দেখো দাদা কিভাবে প্যাকেটিং করছে মোমবাতি, একটু দেখো। এই দেখো
কটা কালারের আছে এখানে?
পাঁচটা।
পাঁচটা কালার ভরা হচ্ছে না?
হুম।
হুম, পাঁচটা করে কালার দেখো প্যাকেটে ভরা হচ্ছে, আর একটা করে
পাঁচটা কালার।
প্যাকেটের ভেতরে একটা করে লেবেল, যেখানে লেখা আছে বিশ্বাস ক্যান্ডেল, ওই লেবেলটা একটা ভরে তারপরে মোমবাতিটা ভরে দিচ্ছে। এই দেখো, এই দেখো কীভাবে ভরছে দেখো, এই যে ভরে দিল, আর ওইদিকে থাক থাক করে রেখে দিচ্ছে। এই দেখো সব কালার কটা করে নিচ্ছ গো?
সব কালার তিনটে আর একটা কালার দুটো।
তিনটে করে কালার। আচ্ছা, মোট পাঁচটা কালার ভরা হচ্ছে এখানে। তো এই দেখো লেবেলটা দেখাও, লেবেলটা ওই যে কি লেখা আছে লেবেলের ওপরটায় দেখাও একবার, দেখাও একবার।
লেভেলটা বিশ্বাস ক্যান্ডেল।
এই দেখো বিশ্বাস ক্যান্ডেল লেখা আছে, আমাদের টাইটেল বিশ্বাস, তাই বিশ্বাস ক্যান্ডেল লেখা আছে লেবেলের উপরে। আচ্ছা ভরো। এই দেখো এই দাদাদের বাড়ি হচ্ছে হাবড়া, হাবড়া জেলা। এই দাদা এসছে ওখান থেকে এখানে মোমবাতির প্যাকেটিং করতে। আর নিচে তো তোমাদেরকে একদিন দেখিয়েছি, এক, এক দাদা মাল মোমবাতি তৈরি করছে, এই মোমবাতিগুলোই তৈরি করছে, আর এই দাদা প্যাকেটিং করছে। এখানে সব সাজিয়ে রেখে দিয়েছে মোমবাতিগুলো, এই যে। আর এই দাদা প্যাকেটিং করছে, আর ওখানে মোমবাতি তৈরি হচ্ছে। তো চলো তোমাদেরকে নিচেটাও একবার দেখিয়ে নিয়ে আসি দাদা কিভাবে মোমবাতি তৈরি করছে এই মোমবাতিগুলো। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো কালারগুলো কত সুন্দর লাগছে তাই না? দেখো কাছে থেকে কালারগুলো একদম দারুণ এসছে, খুব সুন্দর এসছে। তো এখানে কত রকমের মোমবাতি সব বানানো হয়ে গেছে, এগুলো সব প্যাকেটিং হবে বিকেলে। এই দাদা এখানে সবুজ কালারটা বানাচ্ছে। এই দেখো, এই দেখো কত মোমবাতি বানানো হয়েছে।
হায় হায় গো ভিডিও করবে গো,
আর এই দেখো, আমার কথা শুনতে পাবে কিনা জানি না, এখানে ফ্যান চলছে কারখানায় ঘর ঘর করে।
হায় কি হবে গো গরম গো। হ্যাঁ
এই দেখো সবুজ কালার তৈরি হচ্ছে, এখানে সবুজ কালার তৈরি হয়ে গেছে।
আরম্ভ হয়ে গেছে সবুজ কালার।
এই দেখো সবুজ কালার ঢালছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কিভাবে মোমবাতি তৈরি করছে।
মলয়।
এই দেখো জমে গেছে, কেটে দিল। এই দাদা মাল বানাচ্ছে আর ওই দাদা প্যাকেটিং করছে, তোমরা তো দেখলে প্যাকেটিং করছে। আর এই দেখো এই দাদা মাল বানাচ্ছে। এই দেখো সবুজ কালার, এটা সবুজ কালার। দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে মালটা বের করে নিচ্ছে। এবার কেটে রেখে দেবে। আর এই মালগুলো করার পরে ওই ওপরে সব সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছে। এই দেখো প্যাকেট ছাড়িয়ে নিল, এই দেখো কাঁচি দিয়ে কেটে নিল, এই যে এখানে রেখে দিল। এরকম ভাবে সব মোমবাতি বানাচ্ছে। দেখো এবার সুতো পরাবে।
সুতো করাচ্ছে দেখো। এর আগের দিন একটা কি কালার বানানো দেখালাম, নীল কালার মনে হয়, নীল কি লাল দেখিয়েছি, আর এটা হচ্ছে সবুজ কালার, সবুজ কালার বানাচ্ছে। এবার মোমবাতি, এই দেখো বালতিতে মোম আছে সবুজ, এবার ঢেলে দেবে মোম, সবুজ মোম ঢেলে দিল। এই দেখো চলে যাচ্ছে মোম, আস্তে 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 চলে যাচ্ছে, দেখলে। এই দেখো সুতোগুলো ফেলে দিচ্ছে, সুতো ফেলে দিল। আমাদের ট্যাঙ্কো আর ম্যাঙ্গো আরো এখানে আছে। এই দেখো মুনিয়া পাখি, মুনিয়া, এই যে খাবার দেওয়া আছে, এই যে খুব ছটফটে পাখিগুলো। আর এই দেখো।
তো বন্ধুরা কেমন লাগলো? পুরো কারখানাটা থেকে ঘুরিয়ে নিয়ে চলে এলাম। মোমবাতি বানানো, মোমবাতির কালার কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই পেট প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা। আজকে পুরো ব্লগটা কেমন লাগলো, রান্না বান্না, কারখানা, পুজো, তো আজকের মতো এইটুকুই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।